সৃষ্টির আদিলগ্নে দেবতা আর অসুররা অমৃতের খোঁজে সমুদ্র মন্থন শুরু করেছিল। অমৃতের আশা ছিল সবার, কিন্তু সেই মন্থন থেকে প্রথম বেরিয়ে এলো এক ভয়ঙ্কর বিষ, হলাহল।
সৃষ্টিকে বাঁচাতে স্বয়ং মহাদেব সেই বিষ নিজের কণ্ঠে ধারণ করেন। তার গলা নীল হয়ে যায়, আর মহাদেবের দয়া বাঁচিয়ে দেয় পৃথিবীকে।
কিন্তু সেই বিষের এক ফোঁটা পড়ে যায় এক অসুরের শরীরে, নাম তার কলি। মুহূর্তেই দেহভস্ম হয়ে যায়, কিন্তু আত্মা থাকে অমর। এইভাবেই শুরু হয় কলির অভিশাপ, কলিযুগের ছায়া।
আজও সেই কলির প্রভাব ছড়িয়ে আছে পৃথিবীতে। মানুষ লোভে, হিংসায় আর ক্রোধে ডুবে যাচ্ছে। যেখানে ভালোবাসা ছিল, এখন শুধু প্রতিযোগিতা আর স্বার্থের লড়াই।
মানুষের মন আজ কলির মঞ্চ। ধর্ম, করুণা, সততা সব হারিয়ে গেছে ক্ষমতার নেশায়। আর কলি হাসছে অন্ধকারে ঢাকা পৃথিবীর দিকে তাকিয়ে। মহাভারতের পর রাজা পরীক্ষিত একদিন বনে শিকার করতে গিয়েছিলেন। সেখানে তিনি দেখলেন এক রাজবেশী মানুষ এক গরু আর মহিষকে প্রহার করছে।
রাজা সঙ্গে সঙ্গে থামালেন তাকে, কিন্তু তিনি বুঝতে পারেননি সেই রাজবেশী মানুষ আসলে কলি নিজে। কলি ইতিমধ্যেই ধর্মের তিনটি পা ভেঙে দিয়েছে: তপস্যা, করুণা আর পরিচ্ছন্নতা। শুধু সত্য টিকেছিল শেষ আশার আলো হয়ে।
রাজা পরীক্ষিত কলিকে শাস্তি দিতে চাইলেন, কিন্তু কলি প্রাণ ভিক্ষা চেয়ে বলল, আমায় পাঁচটা স্থান দাও থাকার।
রাজা দিলেন অনুমতি: জুয়ার আসর, মদের ঘর, পতিতালয়, কসাইখানা আর সোনার দোকান। কিন্তু রাজা ভুলে গিয়েছিলেন তার নিজের মাথায়ও ছিল সোনার মুকুট, আর সেই মুকুটেই কলি ঢুকে পড়ল, নিঃশব্দে মানুষের মন দখল করে নিল।
যখন পৃথিবী অধর্মে ডুবে যাবে, যখন মানুষ ভুলে যাবে সত্য, তখনই ফিরে আসবেন ভগবান বিষ্ণুর দশম অবতার কল্কি। সম্বল গ্রামের বিষ্ণুযশা ও সুমতির ঘরে জন্ম নেবেন তিনি। তার জন্মে কেঁপে উঠবে পুরো পৃথিবী, আকাশে দেখা দেবে রেবতী নক্ষত্র। হাতে তলোয়ার, চোখে দীপ্তি, দেবদত্ত অশ্বের পিঠে চেপে কল্কি এগিয়ে যাবেন ধর্ম ফিরিয়ে আনতে, কলির অন্ধকার শেষ করতে।
কেউ বলেন কল্কি কোনো ব্যক্তি নন, তিনি আমাদের ভেতরের চেতনা, আমাদের আলো।
যখন আমরা হিংসার বদলে দয়া, মিথ্যার বদলে সত্য, স্বার্থের বদলে ভালোবাসা বেছে নিই, সেই মুহূর্তেই কল্কি আমাদের ভেতরে জেগে ওঠেন।
তাই প্রশ্নটা একটাই, আমরা কি এখনও কলির দাস হয়ে থাকব, নাকি নিজের ভেতরের কল্কিকে জাগিয়ে তুলব?